মনে মালাটা খুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। একদম লং কামিজের মধ্যে আপা, ফিটিং কোয়ালিটি। আমি না এটা নেক লাইনটা আমার আবার একটু এরকম উঠানো গলা খুব পছন্দ। পেছনে সুন্দর করে মাথায় এন্ট্রি হবে, সমস্যা না, পেছনের গলাটা হালকা বড় করে দেওয়া আছে। তো এরকম কর্ডিং পাইপিং করে পিত পিত গ্রিন কালার, হ্যাঁ একেবারে পিত কালার বলে না, পিওর লন সলিড সুতি কাপড়ে করা, ভয়েল কটনে করা। কারা কারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটু জানিয়ে দিবেন আমাকে লাইভ ভিডিও ক্লিয়ার আছে কিনা, নেটে লাইটে সাউন্ড ক্লিয়ার কিনা। ওকে, আচ্ছা চ্যানেল থেকে জয়েন হলাম, thank you আপু, চলে আসলাম, thank you. তো সবাই একটু জানিয়ে দেন, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন হয়ে যান, একটু শেয়ার করে দেন, ঠিক আছে? লুকিং সো বিউটিফুল আছে। এরকম ডিপ কালার আমার পছন্দ, ডিপ কালার যেই পরে না কেন আপু তাকে দেখতে খুব ভালো লাগে। ডিপ কালারটা এরকম একটা কালার, লং কামিজের মধ্যে এটা থাকবে। থার্টি সিক্স থেকে আপা ফর্টি সিক্স পর্যন্ত এটার সাইজটা দেওয়া যাবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটার সাইজ দেওয়া যাবে। এটা লং কামিজ, এটা লং হবে ফর্টি সিক্স, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু, ফর্টি সিক্স এর মতোই থাকবে, একটু বেশি হবে তো কম হবে না। তো সবাই একটু আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ওয়ালাইকুম আসসালাম আপু। এটা ছাড়াও আরো আরো অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো। এটার ওড়না ডিজাইন প্যাটার্ন আপনারা খুব পছন্দ করবেন, মানে একটু জয়েন হয়ে যান, একটু শেয়ার করেন তো, বলেন যে লাইভ, সবাই মনে করছে মানে লাইভ হবে না। ওকে, তো এবার আমি দেখাই দিব আপা আমাদের ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর করে ডিজাইনটা করা প্রিন্টের। এটাও জ্যাসমিনের একটা হিট কোড, এটাও হলো জ্যাসমিনের একটা হিট কোড। দেখি কেমন লাগতেছে, মানে ভিডিওটা আগে দেখে নিন। সো এইটার ডিজাইন প্যাটার্ন। এখন আমরা অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো, অনেকগুলো ড্রেস। হ্যাঁ কালার একদম কালার এক্সাক্ট কালার আসছে। তো চলেন আমরা বেশি লেট না করে আমরা এই ড্রেসটা দেখুন স্টার্ট করি। হুম স্টার্ট ক্লিয়ার আপু, একটু কমেন্ট করতে হবে। তো ডার্ক বটল গ্রিনের মধ্যে লং কামিজে থাকবে এটা আপা, solid voile premium Swiss lawn. পাকিস্তানিরা যে টাইপের কাপড়ে তৈরি করে ওরকম টাইপের কাপড়ে আমরা বানিয়েছি। অ্যান্ড গলার ডিজাইনটা আমার বেশি ভালো লাগছে, এরকম ওঠানো গলা, মানে একেবারে ওঠানো, পাকিস্তানি কাটিং এই করা এটা। অ্যান্ড কর্ডিং পাইপিং আছে এটার মধ্যে। আর বটল গ্রিনের সাথে এরকম লাইট পিঙ্কের যে একটা শেড আর পেটানো এমব্রয়ডারি। আমরা আপু লোকাল গ্রেডের কোনো কিছু নিয়ে কাজই করি না, এখানে চিকেন কারি করা। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। অল ওভার ড্রেস, দামান পাটটা দেখেন, বিশেষ করে হিজাব যারা পরেন তাদের জন্য এই জামাটা মানে খুবই পছন্দ হবে।
খুব পছন্দ করবেন আপনারা। তো এবার আমি দেখাই দিই দামান পার্টের ডিজাইনটা, নিখুঁত কাজ। এই টাইপের কাজ এর আগে আমি পাই না, আমি জানি না আপনারা পেয়েছেন কিনা। এই টাইপের কাজ এর আগে আমি পাই না। দামান পার্টের যে লেস, এটাও মোটা করে তৈরি করা, বানানো, হ্যাঁ, সুন্দর করে কলিফ্লাওয়ার করে করে কলিফ্লাওয়ার করে করে মোটা করে এটা একদম রেডি টু ওয়্যার যেটাকে বলে, পেটানো কাজের মধ্যে আপা এটা পাবেন। অ্যান্ড এই রেশিওগুলো যদি দেখেন একদম পেটানো কাজ, এখান থেকে চাইলে ছোট বড় করতে পারবেন, সেই অপশনটা আছে, বাট এটা লং এ ভালো লাগবে, যেহেতু লং কামিজ সবাই চাচ্ছিলেন। অ্যান্ড এখানেও পেটানো সুতার কাজ থাকবে, মাল্টি কালার সুতা দিয়ে এটা কাজ করা। নেকওয়ার্কটা আপু, এটা নেকের এটা খুব সুন্দর হয়েছে না আপু? এটা না পুরো পাকিস্তানি, এটা সুফিয়াসের একটা কাট আমার মনে হচ্ছে, হ্যাঁ, সুফিয়াস বাই সানা ইয়াসির, ওদের একটা ড্রেস আমার আছে, অনেক দামি, ওটা আমরা রিক্রিয়েট এখনো করি নাই। ওটা পরলে না এখানে একটু এরকম যে রেশিওটার ফিটিংসটা একদম পারফেক্টলি পাবেন, আর একদম ফুল স্লিভে। মেজারমেন্ট কে করছে? সব ভুল মেজারমেন্ট। এটা হাতা টোয়েন্টি টু, এটা কে টোয়েন্টি কে করছে মেজারমেন্ট? মেজারমেন্ট করার আগে চোদ্দ বার চিন্তা করবেন যে এটা আপুর হাতে যাবে। তো এটা গেল হচ্ছে আমার স্লিভের অংশটা। এই জামাটা সবার একবার নেওয়া উচিত, এটা নিতে হবে। জাস্ট স্লিভের অংশটা আমি দেখাই দেই। আমি এই ধরনের এইরকম মোটা রেশিওতে এমব্রয়ডারি করা এত সুন্দর হাতার ডিজাইন আমি দেখি নাই, হ্যাঁ, খুবই চমৎকার হাতার ডিজাইন প্যাটার্নটা। তো আমি আমার এটা থেকেও দেখাই দিচ্ছি। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব। আবারও জয়েন হয়ে গেলাম আপু, উইনার নিব তো, তাড়াতাড়ি জয়েন হতে হবে, উইনার নিব তো আপু। এটা গেল হাতার ডিজাইনটা, ওকে। আর আপু রেশিও গুলো মোটা মোটা, কোনো ইচিং করবে না, খুবই ভারী, একেবারে ফিনিশিংটা না এটার পাকিস্তানি স্টাইলে এটার ফিনিশিংটা পাবেন। আর হাতাটা অনেক সুন্দর, স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, মানে চমৎকার সুন্দর স্লিভসের ডিজাইনটা, হ্যাঁ, খুব পছন্দ করবেন আপনারা। খুব পেটানো কাজ দেওয়া, কিভাবে আমি দেখাবো, খুবই চমৎকার ইউনিক ধাঁচে কাজটা দেওয়া থাকবে, পছন্দ করবেন আপনারা। সো থার্টি এইট থেকে আপা এটার ফর্টি সিক্স পর্যন্ত আমরা এসে দিতে হবে, আমার গরম লাগে। থার্টি এইট থেকে আপা এটার ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। লেন্থ হবে ফর্টি সিক্স, অল ওভার ড্রেসের মধ্যে কাজ দেওয়া। আর হাতার লম্বাটা স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু। ব্যাক সাইডটা দেখাই দিয়ে কোনো ইনার টিনার কিচ্ছু লাগবে না, ব্যাক সাইড এরকম স্লিভটা সুন্দর করে সেলাই করা থাকবে। এবার আমরা ট্রাউজার দেখাই দিব, ট্রাউজারের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন। আবারও বলে নেই, কাপড়ের মান অত্যাধিক লেভেলের ভালো, অতিরিক্ত ভালো কাপড়, ঢিলা ঢালা প্লাজো কাটিং এ করা, ফর্টিতে হবে পাজামার লেন্থ। এবার আমি দেখাই দিব আপা এটার সিল্কের দুপাট্টা, মানে এটা নতুন জ্যাসমিনে যেটা ছিল, বা এটা আমার মনে হচ্ছে এটা জ্যাসমিনেরই একটা সিরিজ, ওটা থেকেই করা। আপু অনেক পেজে ডিসকাউন্ট লাইভ হচ্ছে, কেন যেন মন টান যে তোমার লাইভ। আপু অন্য পেজে ডিসকাউন্ট লাইভ হচ্ছে, নিয়ে নেন, আমাদের ডিসকাউন্ট বহু আমরা দিয়েছি। ডিসকাউন্ট প্রোডাক্টের আমাদের খুব ব্যাড এক্সপিরিয়েন্স, এক একজন পনেরো বিশটা করে নিয়েছে, তার মধ্যে আপা ফোন ধরে নাই অনেকে, তো যার কারণে ডিসকাউন্ট আপাতত অফ করে দিয়েছি। আর আমরা যে প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি আপা, আমাদের মতো ডিসকাউন্ট বাংলাদেশে কেউ দেয় নাই দামি প্রোডাক্টে। অনেকের কয়েক বছর আটকানো লট হতে পারে, বাট আমরা পুরো ডিসকাউন্ট লসে দিয়েছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো এটার ডিজাইন প্যাটার্নটাও আপনারা খুবই পছন্দ করবেন, এটার ডিজাইন প্যাটার্নটাও আপনারা খুব পছন্দ করবেন। ওনার ডিজাইন মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, it's very qualityful. এটা আপা সবাইকার জন্য একটা বেস্ট কালেকশন হবে। হ্যাঁ, সো এটার আমরা এমন একটা প্রাইসে দিব, মোস্তফা প্রাইসিং করে, এটার আমরা এমন একটা প্রাইসে দিব না, হ্যাঁ, সো এটা আমরা এমন একটা প্রাইসে দিব যেন সবাই এটা, এটার নেকলাইনের কাজটা খুব পছন্দ কোথাও, মানে এই টাইপের কালারগুলো যে কোনো, মানে এই টাইপের টোনিং, এই টাইপের কালারগুলো যে কোনো স্কিন টোনে খুব সুন্দর মতো মানিয়ে যায়। পুরো হাতা ভর্তি কিন্তু কাজ দেওয়া। তো চলেন আমরা এটার প্রাইসটা বলে দিব। এটার প্রাইস পড়বে মাত্র মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মানে how funny price. এগুলো মিনিমাম সাত থেকে আট হাজার টাকা দামের ড্রেস মিনিমাম প্রাইস, এর উপরে তো আরো দেখা গেছে এটার আনস্টিচটার দামই দশ হাজার টাকা। তো এটা যাবে আপা মাত্র মাত্র আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা কোম্পানির রেটে, হ্যাঁ কোম্পানির দেওয়া প্রাইস। এটা খুব সুন্দর একটা জামা, খুবই সুন্দর। অনেকগুলো ড্রেস নিয়েছি, thank you so much আপু, thank you. Net problem হচ্ছে আপনার নাকি সবাই? Net sound clear? Anita Farid আপু আসে আপনার পাশে আমি, প্লিজ কাম। অনেক অনেক সুন্দর, thank you আপু, thank you so much. তো চলেন এটা আমাদের দেখানো শেষ, এরপর আমি আরেকটা ড্রেস দেখাবো। এটাও খুব, দুইটা জামাই আপা ফাটাফাটি সুন্দর। ওটা আমারটা, আচ্ছা দুইটা জামাই আপা ফাটাফাটি সুন্দর। জাস্ট ডিজাইনটা দেখেন, মানে দুইটাই আপনারা খুবই পছন্দ করবেন। আপু আমাকে একটা ভিআইপি কার্ড দিও আপু, আমাদের ওপেনিং এ, মানে আমাদের ফ্ল্যাগশিপ ওপেনিং এ আসলে পাবেন। নেকলাইন ওয়ার্ক, স্লিভের ওয়ার্ক গুলো সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে না আপু? আমি এটাই বলছিলাম যে হাতার ডিজাইনটা যারা দেখে নিবে, মানে আর গলার ডিজাইনটা এত বেশি সুন্দর, মানে টোটালি আমি যদি এটা পরে স্কিন কেয়ার লাইভ করি আপনারা বলবেন যে একবারে কম্বো, হ্যাঁ একেবারে অন্য ধাঁচের এই জামাটা। পনেরো বিশটা ড্রেস নিয়ে ধরে নাই কেউ যেগুলো আপু এইটাই এটাই এটাই হলো কষ্ট, যে কেউ সারা রাত লাইভ দেখেও ড্রেস পায় নাই, কেউ পনেরো বিশটা নিয়ে আটকায় রাখছে, ফোন ধরে নাই। এটা আমাদের জন্য খুব প্যাথেটিক একটা বিষয়। তো চলেন আমাদের আমরা এটা দেখাই দেই। ধরে আমি একসাথে আজকে হিটকোটগুলো দেখাই দিব, এটা খুব পছন্দ করবেন আপনারা। হ্যাঁ এইটা আপনারা খুব পছন্দ করবেন।
যত দূরে এখন চেঞ্জ করতে যাওয়া লাগবে। এটা দেখেন যে এটা কেমন লাগে। ওরে বাবা, আমার গলার কাটিং গুলো আপা এত পছন্দ হয়েছে। চিকেনের মধ্যে ড্রেসের জাস্ট আপু একদম ফুল হাতা, এগুলো একেবারে উইন্টার ফ্রেন্ডলি, এগুলো একদম আমার প্যাটার্নে my type of dress. হ্যাঁ, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন এটার, মানে কিভাবে আপনারা এটাকে ইয়ে বলবেন, এটার এটার কালার, এটার ডিজাইনটা দেখেন, ভিডিও নিতে হবে বলেও লাভ নেই আসলে। এইটা দেখেন যে এটার এটার ওড়নাটা আগে দেখাই, চলেন এটার আগে ওড়নাটা আমরা দেখে আসি। এটার যে শেডিং টোন, আমি জানি না মনে আছে কিনা, এই টোনিং এর ওড়না আমাদের পেজের মধ্যে হিট আপা, হ্যাঁ একেবারে টোটালি হিট। এন্ড তিনটা টোনিং এ ওড়নাটা আছে, ওড়নার প্রিন্ট কোয়ালিটি কালার গুলো জাস্ট একটু দেখে নেবেন, অনেক বেশি সুন্দর। ওড়নাটা আমি ধরে রাখি, এটা এত প্রিমিয়াম। আর এটা কিন্তু আপা কোঠার মধ্যে করা, খুব পছন্দ করবেন আপনারা। এটার স্টিচিং, সেলাই, সেলাইয়ের মান টোটালি ডিফারেন্ট ক্যাটাগরিতে করা, টোটালি ইউনিক প্যাটার্নে করা। জামাটা দেখেন, এটা সুফিয়াস বাই সানাইয়াসের স্টাইলে করা। দুইটা জামাই আমি বললাম, মানে এগুলো তো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড ভার্সন, বাট এগুলো একদম অরিজিনালটার মতো হবে দেখতে। এগুলোর চেহারা হবে একেবারে। নেকলাইনটা দেখেন, নেকলাইনের কোয়ালিটি ডিজাইনটি একটু জাস্ট দেখেন যে কি পরিমাণ সুন্দর নেকলাইনের ডিজাইনটা। একটু দূরে গিয়ে যদি দাঁড়ায় আর একটু ভালো বুঝতে পারবেন। সবার প্রথমে আপু মেটেরিয়ালটা র মেটেরিয়াল, কোনো ইনার লাগবে না। ফ্রন্টের দিকে হাফ বডি ইনার করা আছে। সুতারও একটা টেকনিক আছে কাজ করার, যে সুতার কাজের কোয়ালিটি গুলো দেখেন। এই জায়গায় এটা সানা ইয়াসিরের ড্রেসের মতো লাগছে আমার কাছে, হতে পারে ওটাও। তো এটা অনেক বেশি, এটা অনেকদিন আগে আমার হাতে আসছে, বাট আমি জাস্ট ওয়েট করছি কবে দেখাবো কবে দেখাবো। কালার টোনিংটা জাস্ট দেখেন, সব সুতা দিয়ে পেটানো কাজ দেওয়া, এটার ভেতরে কোনো চুমকি পুঁথি দেওয়া নাই। মানে সবচেয়ে মজার ব্যাপার এটাই, কোনো চুমকি পুঁথি সিকোয়েন্স কিচ্ছু দেওয়া নাই, সব সুতা দিয়ে পেটানো কাজ দেওয়া। আর এটা আপা তিনটা কলিতে করা, স্লিট করে তিনটা ভাগে ভাগ করে ড্রেসটা বানানো। আর আমি বলবো যে কাটাই কাটওয়ার্কের যে ডিজাইনটা, এটাও আপনারা খুব খুব পছন্দ করবেন। হ্যাঁ, ওরে বাবা, এখানে একটু কার্ভ করা, হ্যাঁ খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। তো এবার চলেন আমরা সাইজ বলি, তার আগে আমি ওরে বাবা একটা হাতার ডিজাইনটা দেখেন, এগুলা না মানে অনলাইনের জামা না, অনলাইনে এটার অর্ধেক সৌন্দর্যটাও বোঝা যায় না। এটা গেল আমাদের পুরো স্লিভের ডিজাইনটা, পেটানো সুতার কাজ দেওয়া। অ্যান্ড কাজের কোয়ালিটি টেক্সচারগুলো একটু দেখে নেবেন, কাজের কোয়ালিটি টেক্সচারগুলো দেখে নেবেন, ফুল স্লিভের মধ্যে হবে। আর সত্যি কথা বলতে গেলে এটা আমি এরকম ভাবে নিব আর ওড়নাটা আমি এইভাবে নিব। ওড়নাটা এত বেশি চমৎকার, মানে যেভাবে নিবেন না কেন এটা সারা বছর পরার মতো একটা জামা। এটা এমন একটা ড্রেস, এটা খুব সুন্দর আপু, হ্যাঁ সারা বছর পরার মতো একটা dress. Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এইটার আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। অ্যান্ড লেন্থ হবে আপু এটা ফর্টি সিক্স, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। সলিড ভয়েল কটনে করা, সিল্ক বা সিনথেটিক কোনো কিছু মিক্সড করা নাই। আমি আবারও বললাম সলিড ভয়েল কটনে করা থাকবে এই ড্রেসটা। স্টিচিং কোয়ালিটি খুব ভালো পাবেন, ওভারলুক পাবেন। তো এবার আমি ট্রাউজার পরে দেখাবো, আগে আমি ওড়নাটা দেখাই দিই, একটু কাছে নিতে হবে। ওড়নার র মেটেরিয়ালটা দেখেন, আপনারা অনেক টাইপের নিয়েছেন। আর এই জায়গার শেডিং টোনিংটা আপনারা কি বলবেন, এর মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট, বাট ওড়নাটা খুব নরম হবে আপা। আর এখানে ক্রিস্টাল পার্ল তো বসানোই আছে। ওড়নাটা অতিরিক্ত নরম হবে, ওড়নাটা অতিরিক্ত নরম হবে। মানে এইভাবেও যদি পরেন ওড়নাটা, আমি আগে সামনে নিয়ে দেখাই, খুব মানাবে আপনাদেরকে। এইভাবেও যদি পরেন ফুলে ফেপে থাকবে না, একেবারে সুপার ডুপার সফট কোয়ালিটির একটা ওড়না হবে এটা, খুবই পছন্দ করবেন। আমার কাছে ওড়নাটা এইভাবেও ভালো লাগছে, যারা এইভাবে পরবে খুব সুন্দর লাগবে ওড়নাটা। আর এটা কিন্তু খুব নরম আপা, রাস বাচ্চা কোলে উঠে নাচানাচি করলেও কোনো কষ্ট হবে না আপনাদের। খুবই তুলার মতো একটা হাওয়াই মিঠাই ওড়না, রাশ লাইন থাকবে না, ক্যাটক্যাটা করবে না, ইচিং লাগবে না, কোনো কিছু হবে না। আর এটা হলো এটা ট্রাউজারটা, একেবারে বেগুনি কালার, পায়জামার কাপড়টাও চেক করে নেবেন। আর এখানে সুন্দর করে পট্টি দিয়ে ঢিলা করা হয় এই জায়গাটা, যেন ওঠা বসা নামাজ কালাম পরে আমরা আরাম পাই। হ্যাঁ, আর এটা গেল আমাদের পায়জামার কাটিংটা, বা একটু একটু বুট কাটে করা, বাট খুব ঘের না, মিডিয়াম লেন্থে করা আছে। এটা আজকের বেস্ট ড্রেস, এটা আমি নিব ইনশাল্লাহ। আপু আমারও মনে হচ্ছে এটা খুব ইউনিক একটা কালারে করা, আপনারা খুব পছন্দ করবেন এই জামাটা। সো এটাও যাদের ভালো লাগবে, আমি যেহেতু লেট নাইট বাট পরে সবাই দেখে এই কালার আপা সবাইকে মানাবে। হ্যাঁ ওয়াও কি না, এটা অনেক সুন্দর একটা কালারে করা। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটা আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। লেন্থ হবে ফর্টি সিক্স, স্লিভ লেন্থ হবে আবার টোয়েন্টি টু প্লাসে থাকবে স্লিভ লেন্থ। হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা অনেক সুন্দর একটা জামা, খুবই চমৎকার একটা জামা। দামান পার্টির ডিজাইনগুলো দেখাই দেই, পেটানো কাজ দেওয়া থাকবে। ওকে, সো এটা যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আমি আবারও ওড়নাটা দেখাই দেই। এই জামাটার মেন আকর্ষণ এটার কালার, গলার কাটিং আর ওড়নাটা। আর খুবই হাই কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে ড্রেসটা তৈরি করা, খুবই হাই কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে ড্রেসটা একদম রেডি করা আছে, খুবই সুন্দর। হুম, খুবই সুন্দর। হ্যাঁ, টোটালি ডিফারেন্ট টাইপের একটা জিনিস এইটা, মানে এই টাইপের ওড়নার কালার কোয়ালিটি টোটালি ডিফারেন্ট টাইপের একটা শ্যাডো এটার মধ্যে পাবেন। ওড়নাটার জন্যই পুরো ড্রেসের চেহারাটা চেঞ্জ লাগছে। তো এই লাইভটা শেষ করবো, এটার পরে আমাদের আনারকলি লাইভ হবে। এই লাইভের মধ্যে আমি আর কিছু আনতে চাচ্ছি না, এটা সেপারেট লাইভ থাকুক। আর মেলা দিব একটা, সত্যি মেলা হবে, খুব দামি দামি ড্রেসের উপর একটা মেলা হবে এখন। তো চলেন আমরা যেটা করব, চলে আসি নেক্সট লাইভে উইথ মেলা লাইভ নিয়ে আসবো। বেশি সময় নিব না, পনেরো মিনিট করে লাইভ হবে। এটা কত মিনিট হয়েছে? ওড়নাটা আপু, ওড়না সুন্দর, জামাটা দেখেন আছে, ওড়নাটা সরাই দিলাম। জামার গলার কাটিংটা দেখেন, টেইলারও এই ফিনিশিং আনতে পারে না, এত চমৎকার করে এটার যাচাই বাছাই করে করা, আর এত সুন্দর করে এটার ফিটিংস কোয়ালিটিটা করা, টোটালি ডিফারেন্ট টাইপের একটা জিনিস। সবসময় অ্যাক্টিভ থাকে, কিন্তু সবসময় মেসেজ করি, বাট অ্যাক্টিভ থাকে। আপু thank you so much. তো এটা নিয়ে নেন, তারপরে তো ওড়নাটা আছেই। এটা আমার আমার মনে হচ্ছে এটা কালকে পরে যে একটা মিটিং আছে, তো এটা মিটিং টাইপের ড্রেস বা কোথাও গেলে না মানে আপনি কিছু বুঝতে পারছেন না, এই টাইপের কালার গুলো পরবেন, খুব স্মার্ট লাগছে, তাই না? সেটা নিয়ে নিয়ে আপা, দেখা হচ্ছে আনারকলি লাইভে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।